ধ্যানের বিভিন্ন পদ্ধতি আছে। কিভাবে বসে আমরা ধ্যান করব বা কিভাবে ধ্যানের মধ্যে একদম ডুবে যাব বা কী করলে সহজেই ধ্যানে প্রবেশ করা যাবে, এই প্রসঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য আমরা দেখতে পাই। এখন প্রশ্ন যে ধ্যান করব কিভাবে? কারণ সত্যি কথা বলতে কি, বর্তমান জগতে দৈনন্দিন জীবনে দ্রুত জীবন পদ্ধতির সঙ্গে মেনে চলতে গিয়ে বা দৌড়াতে গিয়ে মন সর্বদাই বহির্মুখী, মন কিছুতেই বসতে চায় না সহজে, কাজেই ধ্যানও ঠিক জমে না। অনেকেরই প্রশ্ন তাই যে ধ্যান করব কিভাবে, কারণ মন তো বসতেই চায় না সহজে। এই প্রসঙ্গে স্বামী someshwarananda কিছু পদ্ধতি বলেছেন এবং সেই পদ্ধতির গুলি উল্লেখ করার আগে স্বামী someshwarananda বেশ কয়েকজন মহারাজের কথাও রেফারেন্স হিসাবে দিয়েছেন। তাদের কথা দিয়েই তারপরে পদ্ধতিগুলিতে ধীরে ধীরে আমরা প্রবেশ করব। বিশেষ করে যারা নতুন নতুন ধ্যান করতে বসেন তাদের নানা রকমের সমস্যা হয়। এই প্রসঙ্গে স্বামী মোক্ষদানন্দ মহারাজ বলতেন যে আগে বসতে শেখো, জপ ধ্যানে মন বসুক আর নাই বসুক, তুমি আধ ঘন্টা বসে থাকো। মন দিল্লি মুম্বাই যাক, ঘাড়ে গলায় সুরসুর করুক, বাইরে থেকে আওয়াজ আসুক, তুমি চুপ করে বসে থাকো। সকাল সন্ধ্যায় এভাবে বসা প্র্যাকটিস করো আগে। আবার স্বামী বেদান্তানন্দ মহারাজের কথা হলো এরকম যে কোনো লক্ষ্য বা উদ্দেশ্য না রেখে ধ্যান করো, চুপ করে বসে থাকো, মনকে শান্ত করার চেষ্টা করো না, চিন্তা আসুক কি নাই আসুক তুমি বসে থাকো, নিজেকে সমর্পণ করে দাও ঠাকুরের কাছে, যা ঘটার তা নিজে নিজেই ঘটুক, তুমি ধ্যান করছো একথা ভুলে যাও। যেন স্টেশনে বসে আছো, ট্রেন লেট, কখন আসবে ঠিক নেই, তুমি অপেক্ষা করছো খোলা মন নিয়ে বসে আছো প্ল্যাটফর্মের বেঞ্চে। ধ্যান করা একটা মজার ব্যাপার। নানান চিন্তা এনে তুমি মনকে ডিস্টার্ব করো, মনকে শান্ত করতে হবে, জ্যোতি দেখতে পাচ্ছি না কেন ইত্যাদি ইত্যাদি ভাবলে হবে না।
বসে থাকো না কেন চুপটি করে? ভাগ্যের হাতে ছেড়ে দাও নিজেকে, সমর্পণ করে দাও ঠাকুরের কাছে। এইবার আমরা স্বামী সোমেশ্বরানন্দ কিভাবে সহজে ধ্যান করা যাবে বা কিভাবে ধ্যান করলে মনকে নিবিষ্ট করা যাবে তার কয়েকটি পদ্ধতি বলেছেন। প্রথম পদ্ধতি হলো এরকম, চোখ বন্ধ করে বসুন, নিজের শ্বাস প্রশ্বাসকে অনুভব করতে থাকুন। এবার শ্বাস নেওয়ার সময় মনে মনে ওং বলতে থাকুন, আর শ্বাস ছাড়ার সময়ও ওং বলুন। এইভাবে ওং জপের সাথে সাথে শ্বাস নিন ও ছাড়ুন। 2 নম্বর পদ্ধতিটা এরকম, বসে তারপরে চোখ বন্ধ করুন। এখন কি দেখছেন? অন্ধকার। এই অন্ধকারকে দেখতে থাকুন। 1 মিনিট পরে ওই অন্ধকারের মধ্যে চাঁদের কল্পনা করুন। পূর্ণিমার চাঁদ, গোল উজ্জ্বল পূর্ণিমার ঝকঝকে চাঁদ দেখে যান 3-4 মিনিট। তৃতীয় পদ্ধতি এরকম, ইষ্টের ছবি সামনে রেখে বসুন। এবার চোখ বন্ধ করে মানস নেত্রে ওই ছবি দেখার চেষ্টা করুন। কিছুক্ষণ পর কল্পনায় ছবিটি ম্লান হয়ে গেলে চোখ খুলে আবার দেখুন ইষ্টের ছবি। তারপর চোখ বন্ধ করে পুনরায় মানস নেত্রে ইষ্টকে দেখে যান। 10-15 মিনিট এইভাবে অভ্যাস করুন। উপরে দেওয়া যে পদ্ধতিগুলো আলোচনা করলাম সেগুলি কিন্তু যারা প্রথম প্রথম ধ্যানে বসছেন তাদের জন্য। অভ্যাস করতে করতে বহুদিন পর যখন অনেকক্ষণ অভ্যাস করতে পারবেন তখন মনের গভীরে যেতে পারবেন আপনি, তখন নানা স্তরের অনুভূতি হবে। যেমন আপনি ধ্যানে বসেছেন, বাইরের বিষয় নিয়ে সচেতন, চোখ বন্ধ করে ধ্যানের চেষ্টা করছেন, বাইরে ও ভেতরে দুটি বিষয়ে সচেতন। এগুলো আপনার চেতন মনের কাজ। আর অবচেতন মনের কাজ কীরকম? বাইরের অনুভব কমে গিয়ে ভেতর নিয়েই বেশি সচেতন আপনি। অতীত বা স্মৃতি এবং ভবিষ্যৎ বা কল্পনার চিন্তা আসছে মাঝে মাঝে। যতই গভীরে যাচ্ছেন বাইরের অনুভব দূর হয়ে নিজের দেহবোধ বিলীন, ভেতরের চেতনাই প্রধান হয়ে উঠছে। আবার অতিচেতন স্তরের ব্যাপারটা কীরকম? বাইরের বিষয় একেবারেই নেই, চিন্তা ও আবেগ থেমে গেছে, ভেতরে নতুন জগতের রহস্য খুলে যাচ্ছে। শরীর মনকে অতিক্রম করে নিজের বৃহৎ সত্তার একটা অনুভব যেন বোধ করতে পারছেন।
স্বামী someshwarananda যে চেতন, অবচেতন, অতিচেতন মনের অবস্থা বা অবস্থার পরিপ্রেক্ষিত সম্বন্ধে বললেন বা বলেছেন এবং কিভাবে ধ্যানে বসে ধীরে ধীরে মনকে নিবিষ্ট করা যায় সেই প্রসঙ্গে যে পদ্ধতিগুলো তিনি বলেছেন সেগুলি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপিত করলাম। আশা করি এই ভিডিও বা আজকের এই আলোচনা অনেককেই ধ্যান করতে উদ্বুদ্ধ করবে এবং ধ্যান করার পথ বা পদ্ধতি তাদের কাছে সহজভাবে ধরা দেবে। তাই আজকের এই আলোচনা যদি আপনার ভালো লাগে তবে আপনার পরিচিত জনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনার সুচিন্তিত মতামত। সঙ্গে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।